بل الذين كفروا يكذبون.
কোরআনের সুর হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। দুনিয়ায় আখেরাতে হতে সফল কাম, আসুন শিশুকে পাঠাই দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসায়, দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিভাগেই ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা, শাহানা ভিলা, ভাটুলিয়া, তুরাগ, উত্তরা, ঢাকা।
নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো, আরবি তোমার হয় না শুধু পড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।
আমাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: কোরআন সুন্নার আলোকে আদর্শ জীবন গঠন, মাদ্রাসা, স্কুল ও সমসাময়িক আধুনিক কিন্ডারগার্টেনের সমন্বিত সিলেবাস, যুগশ্রেষ্ঠ আলেম ওলামা ও ইসলামী চিন্তাবিদগণের পরামর্শের আলোকে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পাঠদানের ব্যবস্থা, বেফাকুল মাদারিস বাংলাদেশের কারিকুলামে পরিচালিত, কর্মব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানের পূর্ণ নিরাপত্তার সাথে ডে কেয়ার, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, ছাত্রদের মাস্ক প্রশিক্ষণের ব্যবস্থা, ছাত্রদের পড়ালেখার মান উন্নয়নের জন্য মাসিক পরীক্ষার সুব্যবস্থা, আন্তর্জাতিক মানসম্পন্ন একটি আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা।
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে, চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে, কোরআনই হলো সঠিক দিশা।
এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে।
সুপ্রিয় অভিভাবক, আপনাকেই বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান আপনার সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করতে? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা, শাহানা।